হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আলোচনা করব ফারুক মোটরসকে নিয়ে, ঠিক আছে? তো R15 বাইকের সম্পর্কে বলবো, ঠিক আছে? তো ভিডিও আর বেশি লম্বা করবো না, চলেন শুরু করা যাক। প্রথমে দেখবো আমাদের ফারুক ভাই কি বলে, ঠিক আছে? চলেন দেখে আসি।
10 বছরের কাগজ করা, হায় হায়, মাথায় নষ্ট। 20-এর মডেল, 30 সাল পর্যন্ত কাগজ আপডেট।
তো আপনারা তো শুনলেনই, উনি বাইকটা 10 বছরের নাম্বার করা আছে, ঠিক আছে? 30 সাল পর্যন্ত মানে রেজিস্ট্রেশন করা আছে, ঠিক আছে? এরপর আবার আপডেট করতে হইব। তো এর আগে আপনি 4-5 বছর মানে চালাইতে পারবেন ভালোই, আশা করি। তো এটা আপনার ইয়ামাহা ব্র্যান্ডের বাইকটি R15, তো মোটামুটি ভালো কন্ডিশনে আছে বলে মনে হচ্ছে, যেহেতু 4 বছর 5 বছরই ধরেন রানিং গাড়িটা ব্যবহার হয়েছে, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় গাড়িটা এত বেশি মানে সমস্যা দেখা দিবে না, এটা এক হিসাবে ভালোই, যেহেতু মানে তার মার্কেট প্রাইস বহুত আছে, প্রায় 4 থেকে 5 লাখ টাকা এর উপরেও যাইতে পারে, ঠিক আছে? আর আপনি এখান থেকে যদি কেনেন তাহলে অবশ্যই ফারুক ভাই একটু আপনাকে ছাড় দিবে অবশ্যই। আর এই বাইকটির প্রাইস আমার কাছে সন্দেহ মনে হয় 3 লাখের বেশি হবে না, অর্থাৎ হাইস্টে 3.5 লাখ, ঠিক আছে? এর মধ্যেই হবে, আপনি বাইকটি পেয়ে যেতে পারেন, ঠিক আছে? আর এর উপরে যাবে বলে সন্দেহ নাই। আর আপনি যদি বাইকটি অবশ্যই পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ফারুক ভাইয়ের ভিডিওটা দেখে আসতে পারেন। হলে আপনি তার বাইকটি যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর আপনি যদি আমাকে কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আপনাকে সাহায্য করতে পারবো আশা করি, ঠিক আছে? আমার ভিডিওটি এই পর্যন্তই। তো আপনার যদি বাইকটা ভালো লাগে এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।